সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বৃহস্পতিবার, ঠাকুরঘরের থেকেই আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম। ঠাকুরঘরের ঠাকুর শয়নতলা, ঠাকুর স্নান করানো, আগে ঘরটা পুছে নেবো। ঠাকুর শয়নতলা আগে ঘর পুছে তারপরে ঠাকুর স্নান করাবো। ঠাকুর মানে সিংহাসন টিংহাসন সব পরিষ্কার করে আবার অন্য বস্ত্র, পরিষ্কার বস্ত্র পরাবো। তা এই করতে করতে আমি কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে একটু অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। এই ঠাকুর ঘরে ঠাকুরের কাজ করতে করতেই আমি তোমাদের সাথে সেই সমস্ত কথাগুলি শেয়ার করছি। আজকে আমি পরকীয়া সম্বন্ধে কিছু কথা বলবো। অনেক দিন ধরেই ভাবছি যে এই সম্বন্ধে আমার কিছু বলা উচিত, যেহেতু আমিও কিন্তু সমাজের একজন, আমারও কিছু দায়বদ্ধতা আছে সমাজের প্রতি। তা সেটার জন্যই আমি আজকে এটা নিয়ে আমি কিছু কথা বলবো।
এই পরকীয়া ব্যাপারটা কিন্তু এখনকার দিনে শুরু হয়নি, এটা অনেক পুরনো দিন থেকেই শুরু হয়েছে। আগেকার দিনের রাজারা বিশেষ করে তাদের ঘরে বউ থাকতো, তাদের বাইরে থাকতো। সেটার জন্যই সেই স্ত্রীর প্রতি আকৃষ্ট হয়, বলে ভালোবাসার বন্ধনে। না, ভালোবাসা না, ভালোবাসা অত সহজ না। ভালোবাসা হলে সেটা খুব আস্তে আস্তে ধীরে ধীরে, এগুলো হচ্ছে মোহ, এগুলো হচ্ছে একটা আকর্ষণ। এগুলো বেশি দিন কিন্তু স্থায়ী থাকেও না, এগুলো সব ক্ষণিকের জন্য থাকে, ভবিষ্যতে এগুলো বেশি থাকে না। হয়তো ক্ষমতার বশে তারা সেটাকে চালাতে চায়, কিন্তু তাহলেও এটা শেষ অবধি লাস্টিং করে না। সে ছেলে করুক বা মেয়েই করুক, যদি একটা স্বামী করে তাহলে বলা হবে সব দোষ কিন্তু স্ত্রীর প্রতিই পড়ে, কেননা হয়তো সেই স্ত্রীর কোনো অক্ষমতা আছে, সেই স্ত্রীর কাছ থেকে হয়তো সেই স্বামীটি ভালোবাসা পায় না, সেই কারণেই সে বাইরের স্ত্রীর প্রতি আকৃষ্ট। এরকম নানা রকম নানান যুক্তি, নানান রকম তর্ক বিতর্ক আছে। স্বামী বলো বা স্ত্রী বলো, যেই করুক না কেন, কারোর দীর্ঘ নিঃশ্বাসে কিন্তু কেউ সুখী হতে পারে না। একজনের হাসি কেড়ে নিয়ে আর একজনের মুখে সেই হাসি বসানো যায় না। এমনও হয় এই পরকীয়াতে আবদ্ধ হয়ে দুধের শিশুকে ছেড়ে দিয়েও কিন্তু মা চলে যায়, প্রতি রাতে যেই শিশুটির তার মাকে প্রয়োজন।
এই সব মায়েরা কি কখনো সুখী হতে পারে? কি মনে হয় তোমাদের বলো? বাচ্চার মুখটা কি একবারও তাদের মনে পড়ে না?
তাহলে এদের এদের কি, এরা কি ভালোবাসার টানে যায়? মোহে যায়। ভালোবাসার টান কি করে হয়? আর ভালোবাসার টান দিতে হয় তাহলে সন্তানের সঙ্গে কিসের টান থাকে মায়ের? ভালোবাসার থেকে যদি কোনো ঊর্ধ্বের টান থাকে, সেই টানটা থাকে সন্তানের জন্য, তাই না? তাহলে সেই টানটাকে উপেক্ষা করে কীভাবে তা সেই মায়েরা যায়?
অনেক স্ত্রীদেরই স্বামীরা জানতেও পায় না, গোপনে গোপনে তাদের সম্পর্ক থাকে, কিন্তু এগুলো আমার ঢাকা চাপা দিয়ে থাকা যায় না, এগুলো ঠিক প্রকাশও পায়। তখন ঘরে বিশাল আকার অশান্তি হয়। আর তার মনের মধ্যে তো সারাক্ষণই তো সেই ব্যক্তিটিই থাকে, শয়নে স্বপনে তার কাছে সেই ব্যক্তিটি। এতে সংসারেও কিন্তু একটা নেগেটিভিটি ছড়ায়। নিউটনের থার্ড ল, যে কোনো ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, এটা কিন্তু আমরা সব সময় আমরা সাংসারিক জীবনেও কিন্তু সেটা বুঝতে পারি। ওই যে বললাম, কেউ কাউকে কাঁদিয়ে কিন্তু সুখী হতে পারে না, কারুর হাসি কারুর মুখে বসানো যায় না। তুমি যেটা করবে ঠিক ঘুরে আসবে, পৃথিবী গোল, তোমাকে সেটা ভোগ করতে হবেই। দিন দিন যেন এগুলোর প্রভাব ভীষণ পড়ছে সমাজের ওপর, আর সমাজটাও দিন দিন অবক্ষয় হচ্ছে। মানুষের পাপ বোধ একদমই নেই, একদমই নেই। ভবিষ্যৎ চিন্তা করে কোনো কিছু মানুষ করে না। আসলে যারা করে আমার মনে হয় তাদের ঠাকুরের প্রতি বিশ্বাসটা কম আছে, ঠাকুর মনে হয় তারা মানে না, জানি না আমি, নাহলে কী করে সাহস পায়। এই যে বিনা অপরাধে স্ত্রী স্বামীকে কষ্ট দেয় বা স্বামী স্ত্রীকে কষ্ট দেয় এই পরকীয়ার জন্য, এটা কিন্তু মহাপাপ। আর ঈশ্বরের চোখেও কিন্তু সে খুব খারাপ থাকে, এর পরিণতি কিন্তু খুবই খারাপ। এই পরকীয়াটা এখন যেন একটা ফ্যাশনের মতন হয়ে গেছে। শহর থেকে গ্রামেও এটা এখন পুরো ছড়িয়ে গেছে ভাইরাসের মতন। কারুরটা ধামাচাপা দেওয়া আছে, কারুরটা হয়তো জানাজানি হয়েছে, এ নিয়ে সংসারের অশান্তি, সংসারের শান্তিও নষ্ট হচ্ছে। এই পরকীয়াটা কিন্তু এখন থেকে না, একদম অনেক বছর আগে থেকে কিন্তু এই পরকীয়াটা। তখনকার দিনে রাজারা বা দাসদাসীদের মধ্যেও কিন্তু এই পরকীয়াটা ছিল। আর এখন তো ঘরে ঘরে কত সংসার যে ভেঙে ভেঙে যাচ্ছে, কত শিশুরা যে অনাথ হচ্ছে এই পরকীয়ার জন্য। আর এই পরকীয়া যারা করে তারা একটা মোহের মধ্যে থাকে, আর এই মোহটা কিন্তু ভীষণই তীব্র। এটা প্রকৃত ভালোবাসার থেকেও জোরালো। অনেক কিছুই করতে পারে এই মোহে। আর এরা তখন খুব হিংস্র হয়ে ওঠে। সবথেকে বড় কথা, এই পরকীয়া যারা করে তাদের মানে যতটুকু শাস্ত্র এতে জেনেছি, আয়ু কিন্তু অনেক কম থাকে, কারণ তারা একটা দীর্ঘ নিঃশ্বাসের মধ্যে থাকে।
অনেক জায়গাতে দেখেছি যে পরকীয়া করছে, স্ত্রীরা জানে, মুখ বুজে, সমাজের ভয়ে, ঘরে হয়তো সন্তান আছে, সংসারটা ভেঙে যাবে সেই ভয়ে, স্ত্রী কিন্তু কোনো দোষ করেনি, মুখ চেপে দিনের পর দিন চোখের জল ফেলছে আর সহ্য করে যাচ্ছে। প্রতিটা চোখের জলের দাম দিতে হবে তার স্বামীকে, আর সেটা এ জন্মেই, পরজন্ম বলে কিছু নেই, আমি মানি না। সবার মানসিকতা তো সমান না। যাদের মধ্যে পাপবোধ বেশি বা যারা এটা ভিতরে ভেতরে চিন্তা করে যে না, আমার স্ত্রীর মধ্যে তো কোনো দোষ নেই, কেন আমি বাইরের স্ত্রীর প্রতি আকৃষ্ট হচ্ছি, তারা কিন্তু এর থেকে বেরিয়ে আসতে পারেন। মনোবিদরা বলে, যখন তুমি নিজের ভুল বা নিজের দোষ বুঝতে পারবে, তখন কিন্তু সেই দোষটার থেকে বেরিয়েও আসতে পারবে। আর সেটা চিন্তা ভাবনা করলে হবে না, কি করে করব কি করে, একদম দেনার দেন তাকে জানিয়ে, একদম মোবাইল যেটা আমাদের সবথেকে মানে কাছের যন্ত্র, ভালো বলো আবার একদিক থেকে খারাপ বলো, সে মোবাইলের থেকে সব রকম যোগাযোগ বিচ্ছিন্ন করতে হবে। আর সেই সমস্ত কিছু চিন্তাভাবনা না করে সংসারের দিকে মন দিতে হবে, সন্তানের দিকে মন দিতে হবে। আমার মনে হলো, অনেক দিন ধরে মনে হচ্ছিলো যে এটা নিয়ে একটা ভিডিও করি। আমি এই ধরনের বিভিন্ন রকম অনুষ্ঠান আমি দেখি তো আমার খুব ভালো লাগে, আমার ভীষণ জানতে ইচ্ছে করে, অনেক কিছু জানতে ইচ্ছে করে, এটার কি পরিণতি, এটার ভালো দিক কী, এটার খারাপ দিক কী, এটা করলে কি হয়, সেটা ঠাকুর দেবতা হোক বা কোনো রকম এই মানে কোনো informative ভিডিও হোক, আমার ভীষণ জানার ইচ্ছা। সেটার জন্য এগুলো আমি জেনেছি, জেনে যতটুকু যা ওই যে আগের ভিডিওতেও বলেছি মগজে ঢুকেছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দিনকাল এখন খুবই বাজে, কার যে কখন কি রোগ হয়, সেই রোগের কিন্তু চিকিৎসা করারও মানুষ সময় পায় না। আমরা এসেছি ঠিকই নিচে, কিন্তু ওপর থেকে কিন্তু সুতো একজনের হাতে। সেটার জন্যই আমি সবাইকে বলছি খুবই সাবধানে থেকো তোমরা, কর্ম করে যাও, কর্মের কোনো বিকল্প নেই, কিন্তু সেই কর্মটা যেন ভালো হয়। কাউকে কাঁদিয়ে কাউকে ঠকিয়ে কিছু করা উচিত না। যার যেরকম আয় তার সেরকমই ব্যয়, সে সেরকমই সংসার চালাবে। তার মধ্যে থেকেও কিন্তু অনেক সময় দেখা যায় যে অল্প ইনকাম করলেও কিন্তু সংসারে সুখ শান্তি থাকে, আবার বেশি ইনকাম করলেও কিন্তু সুখ শান্তি থাকে না, তাই না? তা অর্থ লাগে, এখনকার দিনে অর্থ ছাড়া কিছুই হয় না, অর্থ লাগেই, কিন্তু পাশাপাশি সংসারে সুখ শান্তি রাখার দায়িত্বটা কিন্তু আমাদের নিজেদেরই, সবসময় কিন্তু অর্থের জন্য হয় না।
তো ওটার জন্যই আমাদের প্রতিটা মানুষেরই উচিত যে কাজ করে চিন্তা করা থেকে চিন্তা করে কাজটা করা। হয়ে গেল অ্যাক্সিডেন্টলি হয়ে গেল, এগুলো কখনো অ্যাক্সিডেন্টলি হয় না, এগুলো বাজে কথা। তা আমার মনে হলো যে আমিও তো সমাজের একজন, তা আমিও পারি না সমাজের জন্য কিছু একটু করতে, বা এই বার্তাগুলো যতটুকু আমি জেনেছি শুনেছি ততটুকুই যদি আমি বলি, কিছু মানুষ না হলেও একটা মানুষও যদি শোনে তাহলেও এখানে আমার সার্থকতা। তো এর আগে আমি একটা কন্টেন্ট নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে কিছু মানুষ বলেছিল যে হ্যাঁ এরকম ভিডিও করো। আমি তাদেরকে বলেছিলাম তোমরা যদি চাও আমি মাঝে মাঝে এরকম ভিডিও করতে পারি। তাতে তারা উত্তর দিয়েছিল হ্যাঁ এরকম ভিডিও করো। তাই আমি ভাবলাম যে এটার ওপরে কিছু একটু বলতে। তা যারা এর মধ্যে রয়েছো তারা এর থেকে বেরিয়ে এসো। তোমরা যদি চাও বেরিয়ে আসতে নিশ্চয়ই পারবে, মনের জোর রেখো, ভগবান তোমাদেরকে সাহায্যও করবে। একদম কোনো রকমভাবে কোনো যোগাযোগ মানে না রেখে বিচ্ছিন্ন করে সংসারকে ভালোবাসো। মা বাবা ভাই বোন সন্তান সবাই সবাইকে ভালোবেসে।
ব্যাক্তি স্বাধীনতা মানেই এখন পরকীয়া। এগুলো স্বাধীনতা নাকি স্বাধীনতার অপব্যবহার জানি না, কি বলবো আর আমি বুঝে উঠতে পারছি না। একই জীবনে কটা মানুষকে ভালোবাসা যায়? এখনকার দিনে তো ভালোবাসা মনে হয় জামা কাপড় পাল্টানোর মতন বা জামা কাপড় চেঞ্জ করার মতন ভালোবাসা চেঞ্জ হয়। এটা ভীষণই হাস্যকর না? হ্যাঁ, হাস্যকর হলেও এটাই সত্যি।
নেগেটিভিটিও ঢুকবে ঘরে, কিন্তু অলক্ষ্মীও প্রবেশ করবে। সেটার জন্য কিন্তু খুব হুঁশিয়ার। তোমরা যেটা করছো ঠিক করছো কি, এটা ভেবে কিন্তু এগিয়েও। পরকীয়াটা এখন একটা সমাজের মারণ ব্যাধির মতন হয়ে গেছে, ভীষণ আকারে ছড়িয়ে গেছে, ভীষণ আকারে। তাই এটার জন্য সবাই একটু সচেতন হও, সবাই সজাগ থাকো।
ঠাকুরকে সব বস্ত্র পরাচ্ছি, বস্ত্র পরিয়ে এবার আমি পুজোতে বসবো। তা তোমরা কিন্তু, আমি আবারও বলছি, তোমরা কিন্তু ভেবো না
আমি জ্ঞান দিচ্ছি, আমার জ্ঞান একদমই নেই। যতটুকু শুনেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তা সবার শেষে আমি একটা কথাই বলবো যে নিজেও ভালো থেকো আর অন্যকেও ভালো রেখো। ভিডিওটা আর বড় করলাম না, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।